ডিয়ার স্টুডেন্টস অফ ইউ আর ফাইন মাই টুডেজ টপিক ইজ ইংলিশ গ্রামার অ্যান্ড দ্য ইজ ভার আমরা শিখছি ভার টেন্সিটিভ ইনটানসিটিভ ভার্ম এবং অবজেক্ট আজকে আমরা আলোচনা করবো দেয়ার আর টু টাইপস অব অবজেক্ট নাম্বার ওয়ান ডাইরেক্ট অবজেক্ট মুখ্যকর্ম নাম্বার টু ইনডাইরেক্ট অবজেক্ট গৌণকর্ম ডাইরেক্ট অবজেক্ট ইজ ইউলি ইউজুয়ালি দ্য নেম অফ সামথিং যেমন আই বট এ পেন আমি একটা পেন কিনেছিলাম কী কিনেছিলাম পেন তাহলে বটটা এ পেনটা অবজেক্ট হলো ডাইরেক্ট অবজেক্ট মুখ্য কর্ম ইনডাইরেক্ট অবজেক্ট ডিনোটস দ্য পার্সন টু হুম সামথিং